আমাদের প্রিয় রূপবতী বাংলাদেশ যে সৌন্দর্যের অপূর্ব চাদরে জড়িয়ে আছে, তাকে যদি একটি নকশি কাঁথার সঙ্গে তুলনা করা যায়, তবে তাতে সবচেয়ে উজ্জ্বল হয়ে ফুটে ওঠে সমুদ্র, নদী, ফুল, পাখি, পাহাড় আর ঝর্ণা। বিস্ময়কর বৈচিত্র্যে ভরা এদেশের প্রকৃতির অনুষঙ্গগুলো এক এক ভাষায় কথা বলে ওঠে। কখনো প্রবাহিত নদী হয়ে, কখনো সুরভিত ফুল হয়ে, কখনো সুরেলা পাখি হয়ে, কখনো বা পাহাড়ি ঝর্ণা হয়ে প্রকৃতি আপন আয়োজনে মুগ্ধতা ছড়িয়ে যায় এই বাংলার প্রতিটি প্রান্তরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এমনই এক পার্বত্য অঞ্চলে, যেখানে পাহাড়ের মাঝে আছে ঝর্ণার প্রবাহ, যেখানে সবুজের সঙ্গে মিশে আছে মেঘের শুভ্রতা, যেখানে প্রকৃতির সঙ্গে একাকার যাপিত জীবন। বলছি বান্দরবানের নাফাখুম জলপ্রপাতের কথা। মনোমুগ্ধকর এই নাফাখুম জলপ্রপাতে যেতে হলে আপনাকে পৌঁছাতে হবে বান্দরবান, সেখান থেকে থানচি, থানচি থেকে নৌকায় সাঙ্গু নদী পার হয়ে যেতে হবে রেমাক্রি বাজার, সেখান থেকে পায়ে হাঁটা পথেই নাফাখুম জলপ্রপাত। জলপ্রপাতে পৌঁছানোর আগেই সাঙ্গু নদীতে পেয়ে যাবেন সৌন্দর্যের পাথুরে বিছানা, পাহাড়ি নদী, কিন্তু তাতেই যেন ভালোবাসার ঢেউ। পাথর ছুঁয়ে প্রবাহিত পানি পাথরের গায়ে রচনা করে স্নিগ্ধ মায়াকাব্য। এবার পৌঁছে গেলেন নাফাখুম জলপ্রপাতে। দুর্গম পথ পাড়ি দেওয়ার ক্লান্তি নিমেষেই উধাও। পাহাড়ের গা ধুয়ে নেমে আসা দ্রুত গতির পানির প্রবাহ সাদা শুভ্রতায় রূপ নিয়ে যখন নেমে আসে নিচের সমান্তরালে, মনের মুকুরে তখন আনন্দের অবর্ণনীয় ঝর্ণাধারা। পাহাড়ের পাথুরে জমিনে জন্ম নেয়া সবুজ বৃক্ষরাজি তাতে যোগ করে ভিন্ন ধারার এক আবহ সঙ্গীত। এরই মাঝে গেয়ে ওঠে নাম না জানা কত পাক পাখালি। সব সৌন্দর্য পরাজিত হয় যখন আকাশের সবটুকু নীল এসে আশ্রয় নেয় নাফাখুম জলপ্রপাতে। নীল, কিন্তু তাতেও যেন রংধনুর সাত রঙের আবেশ। পাথরের নিজস্ব জলছাপ, চারিদিকে গাঢ় সবুজ প্রকৃতি, পানির স্নিগ্ধ শুভ্রতা, নেমে আসা পানির আরেক ভিন্ন রং, সব মিলে মিষ্টি এক রংধনু কিংবা রঙের বাজার। পাথরের গা ছুঁয়ে প্রবাহিত পানির সৌন্দর্য আছে, আছে শব্দ। হ্যাঁ প্রিয় শ্রোতা, নাফাখুম জলপ্রপাতের পানিগুলো যখন গড়িয়ে পড়ে তার গন্তব্যে, কি যে মায়া কাড়া এক অপার্থিব শব্দ সেখানে প্রতিধ্বনিত হয়, না শুনলে বোঝা যায় না। এবং তার যে রং, উপর থেকে আছড়ে পড়া সাদা পানি এক ধরনের কুয়াশাচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করে। হিম শীতল সে পানির ফোঁটা শরীর জুড়ে যে শিহরণের সৃষ্টি করে, সে অনুভূতি বলে বোঝানো যায় না। পানি প্রবাহের দিক থেকে দেশের সবচেয়ে বড় এই নাফাখুম জলপ্রপাতকে বলা হয় বাংলার নায়াগ্রা। বরং সবুজের স্নিগ্ধতায় সেটি নায়াগ্রার চেয়েও বৈচিত্র্যময়। এই বৈচিত্র্যকে উপভোগ করার জন্য বছরের যে কোনো সময়ই নাফাখুম জলপ্রপাতে যেতে পারেন। সবচেয়ে আদর্শ সময় বর্ষার শেষের দিকে। যখনই যান, কাছে গেলে বুঝবেন নাফাখুম জলপ্রপাতের আসল সৌন্দর্য। কাছে না গেলে বোঝা যায় না অনেক কিছুই। প্রকৃতিরও কাছে যেতে হয়, প্রকৃতির নম্রতায়, শুভ্রতায় নিজেকে শুদ্ধ করতে হয়। নাফাখুম জলপ্রপাত এমনই একটি শুদ্ধতম জায়গা।